আসসালামু আলাইকুম। আজকে যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠছি, বাবুর জন্য এখানে খাবার বসায় দিয়ে আজকে সব কাজটা একটু তাড়াতাড়ি করব, কারণ যেহেতু আজকে আমরা একটা সেলিব্রিটিদের বাসায় বেড়াতে যাচ্ছি। তো চলেন পুরো ভিডিওটা দেখতে থাকেন। এখানে আব্বু সকালবেলা অনেকগুলো মাছ আনছিল, সেগুলাই ভাবলাম যে একটু ভিডিওতে ক্যাপচার করি, কারণ মাছগুলো অনেক সুন্দর ছিল। বাবুর খাবারটা নিচে বসায় দিয়ে আসছি এবং উপরে রান্নাঘরে আমার জন্য চা দিচ্ছি, কারণ তুলসী পাতার চাটা কিন্তু আমি প্রায় প্রতিদিনই খাই। আর খুব দ্রুত এখন ঘরটাও গুছিয়ে নিব, কারণ যেহেতু আমরা আজকে একটু দ্রুতই সময় বের করে তাদের বাসায় বেড়াতে যাচ্ছি। তো ভিডিওটা না দেখলে অবশ্যই বুঝতে পারবেন না যে আমরা কাদের বাসায় গেছিলাম। তো ভিডিওটা দেখতে থাকুন এবং তাদেরকেও আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। যাই হোক, আমি আমার ঘরটাও কিন্তু খুব দ্রুত গুছিয়ে নিয়েছি এবং রুম টুম সব কিছু ঝাড়ু দিয়ে নিয়েছি, কারণ আমি আসার পর যাতে বাবুকে নিয়ে একদম ফ্রেশভাবে ঘরে থাকতে পারি, না হলে তো অনেক দেরি হয়ে যাবে। যাই হোক, রেডি সেডি হয়ে এখন বের হয়েছি বাড়ির রাস্তা দিয়ে। আমাদের বাড়ির রাস্তাটা একটু এরকমই, বৃষ্টি আসলে একটু স্যাঁতস্যাঁতে পরিবেশই হয়। যেহেতু অনেক দিন ধরে বৃষ্টি আসতেছে, সাথে কিন্তু আমার আপু, আমার হচ্ছে ভাগ্নি আর যারা আছে তারা কিন্তু ক্যামেরার বাইরে, তারা ক্যামেরাতে আসতে চাচ্ছে না। যাই হোক, আমরা বের হয়ে গেছি। আর আমাদের বাসা থেকে কিন্তু সেই সেলিব্রিটিদের বাসা খুব বেশি দূরে না, সেজন্য আমরা জামা পরেই কিন্তু আসছি, কারণ আমাদের বাসা থেকে মাত্র 5 মিনিটের রাস্তা। এই তো প্রায় পেয়েও গেছি। আপনারা যদি রাস্তাটা চিনে থাকেন বা কোন সেলিব্রিটির বাসায় যাচ্ছি সেটাও যদি জেনে থাকেন, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। যাই হোক, ফাইনালি চলে এসেছে। আর আমার মেয়ে খেলতে বসে গেছে, যেহেতু তারা অনেক বড় সেলিব্রিটি মানুষ, তাই তাদের পুরা ভিডিওটা যে বাড়িটা ভিডিও করব সেটাও কেমন যেন নিজের কাছে লজ্জা লাগতেছিল। যাই হোক, ভিডিও সেভাবে করা হয় নাই। রুম বাড়িটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু তারপরেও আমি ভালোভাবে ভিডিওটা করতে পারি নাই, কারণ তারা কি ভাববে না ভাববে এটা ভেবে। যাই হোক, যে কিন্তু যে কাজটার জন্য গিয়েছিলাম সেটাই হয় নাই, কারণ তারা বাড়িতে কেউই ছিল না। যাই হোক, পরের দিন কিন্তু আমাদেরকে টাইম দিয়েছে আসার জন্য। বাসায় এসে দেখে আবার আব্বু অনেকগুলো মাছ আনছে, সেগুলো আমার আম্মু কেটে পরিষ্কার করতেছে। পরে ব্লগটা কিন্তু অবশ্যই আপনাদেরকে সেলিব্রিটিদের সাথে পরিচয় করে দিব। আর এটা আমার বিউটি এবং ব্লগ টাইপের চ্যানেল, যারা হচ্ছে এই ধরনের ভিডিও পছন্দ করেন অথবা যাদের কোনো প্রোডাক্টের রিভিউ প্রয়োজন, তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটা এই পর্যন্তই।